আমরা যারা হাত তুলেছি জানি না ময়দানে কারা ইয়তীম, জীবনে আর বাবা বলে ডাক দিতে পারবে না। অনেকে মা হারা বড় অসহায়। ও আল্লাহ, যারা মা হারাইয়া বাবা হারায় আজকে অসহায়ের মতো, সবার কবর জান্নাত বানায় দেন আল্লাহ। যারা বেঁচে আছেন দীর্ঘ নেক হায়াত দান করেন, দীর্ঘ নেক হায়াত আমাদের দান করেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীম তুহিব্বুল আফওয়া ফাআফু আন্না। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা রিযাকা ওয়াল জান্নাহ ওয়া নাউযু বিকা মিন সাখাতিকা ওয়ান নার। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা রিযাকা ওয়াল জান্নাহ ওয়া নাউযু বিকা মিন সাখাতিকা ওয়ান নার। আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিনাল বারাসি ওয়াল জুনুনি ওয়াল জুজামি ওয়া সাইয়্যিল আসকাম। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাহ ওয়া কিনা আযাবান নার। ও দয়ার মালিক, মাগরিবের পূর্বে দোয়া কবুলের সময় আমরা গুনার বোঝা নিয়ে আপনার দরওয়াজায় হাত তুলেছি। কত উলামায়ে কেরাম, কত মুরব্বী, হাজী সাহেব, ব্যবসায়ী, চাকরিজীবী, পর্দার আড়ালে কত মা বোনেরা, আমার কত যুবক বাবারা, ছাত্র ভাইরা হাত তুলেছে। আয় আল্লাহ, দুনিয়াতে আসিয়া গুনাহ করে জীবনটা নাপাক করে ফেলেছি, আজকে তওবার নিয়তে হাত তুললাম, আর গুনাহ করব না রে আল্লাহ। আপনার দেওয়া পানি, আপনার দেয়া সূর্যের আলো, চাঁদের আলো, বাতাস, সব নেয়ামত ভোগ করতেছি, অথচ আপনার সাথে আবার নাফরমানি করতেছি রে আল্লাহ। শয়তানের ধোকায় পড়ে গুনাহ করেছি, আর গুনাহ করব না। মেহেরবানি করে আমাদের জীবনের সকলের সব গুনাহগুলো মাফ করে দেন আল্লাহ। আয় আল্লাহ, আজকের আয়োজন কবুল করে নেন।
আয় আল্লাহ, নাজাত ইসলামী মার্কাজ আপনি কবুল করে নেন। আয় আল্লাহ তাআলা যারা আয়োজন করেছেন কবুল করে নেন। আয় আল্লাহ উলামায়ে কেরামদের কবুল করে নেন। আয় আল্লাহ শায়েখ সালেহ আহমদ হামিদি ভাইকে কবুল করে নেন। এর সাথে যারা সংশ্লিষ্ট মোহাব্বতের সবাইকে কবুল করে নেন। আয় আল্লাহ এলাকায় শান্তি দান করেন, সারা দুনিয়াবাসীকে মাফ করে দেন আল্লাহ। ফিলিস্তিনের জমিনে মুসলমানের কান্নার আওয়াজ, খানা নাই ঘুম নাই কই, রমাজান গেল ইফতারি কই সাহারি কই, আমরা কত আনন্দে ঈদ কাটাইলাম, তাদের আর আনন্দ নাই। মা বাবার সামনে সন্তানের জবাই করা হয়, সহ্য করা যায় না রে আল্লাহ। মেহেরবানি করে মুসলমানদের ইজ্জতের হেফাজত করেন। আয় আল্লাহ জালেমদেরকে ধ্বংস করে দেন আল্লাহ। জালেমদের জুলুম থেকে মুসলমানদের ঈমান আমল হেফাজত করেন, সারা দুনিয়ার মুসলমানদের হেফাজত করেন। আয় আল্লাহ তাদের পাশে দাঁড়াবার জন্য আমাদের কবুল করে নেন, সহযোগিতার দরজা খুলে দেন, বাংলাদেশ শান্তির দেশ বানায় দেন। আয় আল্লাহ জুলুম থেকে দেশ ও জাতিকে হেফাজত করেন, সিলেটের পবিত্র জমিনকে গুনাহমুক্ত করে দেন আল্লাহ। আমার কলিজার প্রত্যেকটা যুবককে দিনের খাদেম, পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দেন, কোরআন পড়নেওয়ালা বানায় দেন। আয় আল্লাহ মা বোনদের আবেদা পর্দা নিশি বানায় দেন, সন্তানগুলো নেককার বানায় দেন, লেখাপড়া যারা করে পরীক্ষার্থী কামিয়াবি দান করেন। আয় আল্লাহ হালাল বরকতি রিজিক দান করেন, পরমুখাপেক্ষী থেকে হেফাজত করেন। মা বাবা সন্তানের মাঝে মোহাব্বত বাড়ায় দেন, শিক্ষক ছাত্রের মাঝে মোহাব্বত বাড়ায় দেন। আয় আল্লাহ প্রত্যেকের দাম্পত্য জীবন সুখময় করে দেন, আদবওয়ালা বিনয়ী জিন্দেগি দান করেন, রিয়া হাসাদ কিবির দূর করে ইখলাস দান করেন, ওলামায়ে আহলে হকদের কবুল করে নেন, বাতিলের মোকাবেলায় বিজয় দান করেন, ওলামা তোলাবা উম্মতের অন্তরে ইজ্জত মোহাব্বত বাড়ায় দেন, রিয়া হাসাদ কিবির দূর করে দেন, জাহেরি বাতিনি দুশ্মনের মোকাবেলায় বিজয় দান করেন, মুখালেফের মুআফিক বানায় দেন, আওয়াজে কথায় রুহানিয়াতে স্পষ্টতা বাড়ায় দেন, ইলম হিলম হিকমত আমলে বরকত বাড়ায় দেন, সারা দুনিয়ায় খেদমতের জন্য দয়া করে কবুল করে নেন। আয় আল্লাহ সমস্ত মাদ্রাসাগুলো কবুল করে নেন, মসজিদগুলো কবুল করে নেন।
আয় আল্লাহ, যারা সার্বিক সহযোগিতা করে, মেহনত করে, কবুল করে নেন। আয় আল্লাহ, ইজ্জতের জিন্দেগি দান করেন, সুন্নতের আলোকে জীবন গড়ার তৌফিক দান করেন, নবীজির রওজা মুবারক বাইতুল্লাহ জিয়ারতের জন্য কবুল করে নেন। আয় আল্লাহ তাআলা, সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান নবীর আদর্শে কবুল করে নেন। আয় আল্লাহ, প্রত্যেক শিক্ষক ছাত্রদের মাঝে মোহাব্বত বাড়ায় দেন, আদবওয়ালা বিনয়ী জিন্দেগি দান করেন। আমরা যারা হাত তুলেছি জানি না ময়দানে কারা ইয়তীম, জীবনে আর বাবা বলে ডাক দিতে পারবে না। অনেকে মা হারা বড় অসহায়। ও আল্লাহ, যারা মা হারাইয়া বাবা হারায় আজকে অসহায়ের মতো, সবার কবর জান্নাত বানায় দেন আল্লাহ। যারা বেঁচে আছেন দীর্ঘ নেক হায়াত দান করেন, দীর্ঘ নেক হায়াত আমাদের দান করেন, দীর্ঘ নেক হায়াত দান করেন, সুস্থতার নিয়ামত বাড়ায় দেন, হালাল বরকতে রিজিক বাড়ায় দেন। আয় আল্লাহ, সবার দিলের নেক আশা পুরায় দেন, শয়তানের ধোকা থেকে আমাদের ঈমান আমল হেফাজত করেন, আপনার খাস ওলিদের বন্ধু বানায় দেন। আয় আল্লাহ, ঢাকাতে মাদ্রাসার খেদমত করি, কবুল করে নেন। ঋণের বোঝা মাথায় নিয়েছি, কুদরতের দ্বারা আসানের সাথে রাস্তা খুলে দেন আল্লাহ, অর্থের ব্যবস্থা করে দেন আল্লাহ। যার অর্থ আপনার আদালতে পছন্দ, তাকে আপনি কোরআনের বাগানে পৌঁছায় দেন আল্লাহ। আয় আল্লাহ, আমাদের সবাইকে দিনের খাদেম হিসেবে কবুল করে নেন। আয় আল্লাহ, ইখলাসওয়ালা জিন্দেগি দান করেন, তাকওয়াওয়ালা জিন্দেগি দান করেন, সাবিরিন শাকিরিন জাকিরিনদের অন্তর্ভুক্ত বানায় দেন। নবীজির মোহাব্বতে আমাদের সকলের দোয়া কবুল করে নেন। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন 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 বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।